আম্মা এইদিকে সব মশলা রইতে দিছে, ভাই ভাবিও চলে আসবে ইনশাল্লাহ এই কিছুদিনের মধ্যে। সব মশলা রেডি করতেছে।
আম্মু এখন বড়ই দিয়ে দিচ্ছে।
তোমার মামা নিয়ে আসলে বড় গাইল ছেড়ে দিয়ে বড়ি ভর্তা করা হবে।
আমাদের বড়ই ভর্তা হয়ে গেছে, এত মজা হইছে বলার মতো না। যদিও আইদার জন্য লন্ডন থেকে অনেক অনেক কাপড় আসতেছে, অনেক ভালো লাগছে, সেজন্য আমি এগুলো নিয়ে আসি।
আমার ভাবি রান্না করছিল, আমি আবার ব্লগের মধ্যে দেখছি।
তো আজকে হচ্ছে আম্মু ভাজি করবে, আর শীত আসা মানেই প্রচুর প্রচুর সবজি খাওয়া হয়।
মজা দে, আচ্ছা তুমি তো হাও। আম্মা ছোট বাচ্চা কাচ্চারা অনেক আদর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল চলে আসলাম পুকুর পাড়ে। যা কুয়াশা কিছুই দেখা যেতেছে না, অনেক কুয়াশা। আম্মা বাইরে মিষ্টি কুমড়া গাছ লাগাইছিল এখানে। আজকে অনেক কুয়াশা। আমার হাঁস ছাড়ার লেগে আম্মা দেখতেছে হাঁস ছাড়তে পারবে কিনা, হাঁসও চিল্লা পাল্লা করতেছে। এখানে আমার হাঁস ছেড়ে দিল, যে সব হাঁস ছেড়ে দিল আম্মা। আমার বাগনি রান্না করতেছে, ছোট মাছ রান্না করতেছে আর রুই মাছ রান্না করতেছে। রিয়াদের আম্মু এই যে মজা দে। আচ্ছা তোমরা হাও, তোমরা সকাল সকাল বাবা কাছে আসে মজা হইতো। কালাচান না গো, কালাচান হাও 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 তোমরা বসে। হ্যাঁ আম্মা ছোট বাচ্চা কাচ্চারা অনেক আদর করে। আম্মা এইদিকে সব মশলা রইতে দিছে, তো আমার ভাই ভাবিও চলে আসবে ইনশাল্লাহ এই কিছুদিনের মধ্যে ওরা চলে আসবে। তো আম্মা এদিকে সব মশলা রেডি করতেছে, ধনিয়া, জিরা, মরিচ, হলুদ। আম্মা আবার প্যাকেটের মশলাটা তেমন পছন্দ করে না, সব মশলা আম্মা লাড়তেছে আর এদিকে লাকড়িও শুকাইতেছে। আজকে যদি আমার আব্বা থাকতো কত খুশি হইতো। আমার ভাই বাংলাদেশে আসবে, ভাবি বাতিজা বাস্তিরা। আব্বার যদি কোনো ছেলে মেয়ে বিদেশ থেকে আসে, আব্বা মনে করতো যে আব্বার ঈদ। ভাই আমার আব্বার জন্য দোয়া করবেন।
আমি ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম, তারপর কিছু বাজার সদাই করে নিয়ে আসছি, ক্যাপসিকাম আর হচ্ছে লেটুস পাতা। যেহেতু দেখা যায় যে আমি প্রায় কিছু রেসিপি ট্রাই করি, তো সেজন্য এগুলো অনেক লাগে। আর যেহেতু মামা মামানি ওনাদেরও আসার সময় হয়ে গেছে, আর এগুলো হচ্ছে আমাদের এদিকে তেমন এভেলেবেল পাওয়া যায় না, তাই ভাবলাম যেন হাতের নাগালে পাই, সেজন্য এগুলো নিয়ে আসছি। আর দেখা যায় যে মার্কেটে গেলেই আয়দার জন্য কিছু না কিছু আমার নিয়ে আসা হয়, তো আজকেও তার ব্যতিক্রম না।
এথিনা যখন যাই তখন আয়দার জন্য একটা না একটা কিছু নিয়ে আসে।
এটা আজকে হুডি টাইপের, আর যেহেতু শীত অনেক বেশি এজন্য এরকম।
এথিনার আমি না করি যে বাইরে গেলে আর অত কাপড় না তো।
এটা অনেক কিউট লাগছে, সেজন্য এটা নিয়ে আসছি।
হ্যাঁ অনেক কি জানলা এথিনা।
এই ড্রেসগুলো কার? আর এদের জন্য ছোট ছোট প্যান্ট।
সুন্দর হয়েছে কাপড়টি এথিনা,
যদিও আইদার জন্য লন্ডন থেকে অনেক অনেক কাপড় আসতেছে, তাও মানে আমার অনেক ভালো লাগছে, সেজন্য আমি এগুলো নিয়ে আসছি।
অনেক সুন্দর হয়েছে। আর এথিনা যখনই বাইরে যা, ঘরের মধ্যে একটা না একটা কিছু নিয়ে আসে। যখন জানবি না বা ছিল তখনও নিয়ে আসলো। আবার এথিনা বান্ধবীর ফুপি আবার চকলেটও দিয়ে দিল।
তার মধ্যে অর্ধেক চকলেট আমি খেয়ে এগুলো রাখছি। তো আইদা তো এখন চকলেট খাইতে পারে না, নয়তো এখন আইদাই বসে বসে খাইতো এগুলো। এই হচ্ছে শীতের সব সবজি, আর শীত আসা মানেই প্রচুর প্রচুর সবজি খাওয়া হয়। আর কি সুন্দর লাগতেছে সবগুলো সবজি একসাথে, সবগুলোই আমার পছন্দের সবজি এখানে। বিউটি আপু এখন ব্রকলি ছিলাইতেছে, আর তুমি এটাকে কি বলতেছো?
এটা ইয়া ফুলকপি।
তোমার মামানি
কারণ এটা দেখতে কিছুটা ফুলকপির মতোই, জাস্ট কালারটা ভিন্ন, কিন্তু বিউটি আপু ভাবতেছে এটা ফুলকপি। বিউটি আপু আর ওই নামটা বলতে পারতেছে না, আম্মু কয়েকবারই বলছে।
তো আমার বাবি রান্না করছিল, আমি আবার ব্লগের মধ্যে দেখছি আমি এথিনার।
এই যে নানু লন্ডনে থেকে আসছে, নানু বলতেছে এটা অনেক মজা। তো আজকে হচ্ছে আম্মু আলু আর গাজর দিয়ে ভাজি করবে, আমার মামানিকে দেখছে এটা করতে, তো আমাদের কাছে এটা ভাল লাগছে দেখে যে এটা খেতেও মজা হবে।
পাকোড়াটা।
তুমি কি বাঁধাকপির পাকোড়া খাবা?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই জন্য খালি পাকোড়া পাকোড়া করতেছে বিউটি আপু।
বেটি ইয়া না, প্রথম বলতেছে ফুলকপি এটা না বেটি।
হ্যাঁ, এরপর
এটা ফুলকপি না, এটা ব্রকলি, ব্রকলি
ও বকলি বকলি।
আচ্ছা
বগলি।
বকলি বকলি।
ও মজার মজার বড়ই নিয়ে আসছে, এত মজা বড়িগুলো, মানে মিষ্টি টক মিলায় আর কি, আর ভর্তার জন্য পারফেক্ট, যার জন্য খেতে অনেক মজা লাগতেছে।
তোমার
মানে খালি খালি অর্ধেক বড়ই শেষ করে ফেলছি, আর এই কয়টা আছে। বড়ই ভর্তা কিন্তু অনেক মজা লাগে। তো আম্মুকে আমি বলতেছি যে আম্মু একটু বড়ই ভর্তা করে দাও।
এখানে শুকনা মরিচ আর একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো একটা দিছি, স্মেলটা তোমার একটু ভালো আসবে, খাইতে ভালো লাগবে।
কাঁচামরিচ কেন আম্মু?
আর এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি, একদম দেশি পাতা তোমার।
একদম। আর এখন যেহেতু শীত চলতেছে, দেখা যায় যে অনেকেই এরকম ধনিয়া পাতা চাষ করতেছে, আর এই বিট লবণটা দিলে তো আরো বেশি মজা লাগে।
তো আজকে রোদ্রের মধ্যে বড়ির ভর্তাটা ভালো লাগবে, আজকে অনেক রোদ্র ছিল।
এখনো রোদ আছে। আম্মু এখন বড়ই দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
তোমার মামা নিয়ে আসলে বড় গাইল ছেড়ে দিয়ে বড়ি ভর্তা করা হবে।
হ্যাঁ, খালামুনির আসছিল যখন করা হয়েছিল এরকম।
তো সবাই দোয়া করবেন আমরা যেন এই মজাটা করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের বড়ই ভর্তা হয়ে গেছে, এত মজা হয়েছে বলার মতো না। মানে বাইরে যে বড়ি ভর্তা কিনতে পাওয়া যায় ওইটা থেকেও বেস্ট।
কিনাটা কি অত স্বাদ লাগে, নিজের হাতে যে কোনো কিছু তৈরি করবা এটা স্বাদ বেশি।
না।
আম্মু হচ্ছে এখন, আর মানে এটা হচ্ছে প্রথমে করছে, এটাতে বিট লবণ ছাড়া, আর আমারটা হচ্ছে বিট লবণ দিয়ে, কারণ বিট লবণ দিলে অনেক ভালো লাগে।
আমি বিট লবণ ছাড়া খাই। আর এখানে দিছি, তো আমি টক খাই না, এটা টক না, এটা মিষ্টি, যা মিষ্টি টক,
মিষ্টি টক মিলাই অনেক মজা হয়েছে ভর্তাটা।
অনেক মজা।
আম্মু আর বললো না, অনেকের একদম জিভে পানি চলে আসবে।
আমি এখানে বাজিটা বসিয়ে দিতেছি, পেঁয়াজ রসুন ভেজে নিলাম, আর এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া।
এটা কি রান্না হবে আম্মু?
এটা একটা বাজি হবে তোমার।
হুম। তুমি আগে কি এরকম রান্না করছিলা সবকিছু দিয়ে?
না, আমি তোমার দেখছি তোমার মামানি বাজিটা করছে এইভাবে, তো আমি এই জন্য আজকে এই বাজিটা করতেছি।
হুম। এদিকে আম্মু সুন্দর করে ভাজি করে নিচ্ছে রাতে খাবারের জন্য। তো এখানে ব্রকলির সাথে গাজর, তারপর আলু আলু দিয়ে একটা ভাজি করে নিচ্ছে। তো দেখতে খুব বেশি ইয়াম্মি লাগতেছে। আর শীতকালীন এরকম ভাজি তো মানে খাওয়ার মজাই আলাদা।
আমি আবার তোমার এটার মধ্যে আবার একটু ঘিও দিচ্ছি।
খুব সুন্দর একটা স্মেল আসতেছে।